ভাই, সামনে তো ঈদ চলে আসছে, আমরা বাড়ি টাড়ি যাব। অনেকদিন ধরে টাকা দেননি, এইদিকে তো এই মাস পার হয়ে গেল, আমাদেরকে পেমেন্ট করে দেন।
টাকা পয়সা না দিলে কাজ করতে ভালো লাগে? এইদিকে আবার এক মাস টাকা দেননি।
আমি এখন পেমেন্ট দিব কি করি? খাওয়া দাওয়ার টাকা তো দিছি, কোম্পানি টাকা আটকে দিয়েছে, আমি কি করব? এখন আমি পেমেন্ট দিতে পারবো না।
আপনি তো বারবার একই কথা বলছেন, কোম্পানির পেমেন্ট আটকে দিয়েছে। আমাদেরকে টাকা না দিলে আমরা কি করে কাজ করব? আমাদের বাড়িতে বউ ছেলে নাই।
তোদের যদি কাজ করতে ভালো না লাগে তাহলে চলে যা। কোম্পানি যদি টাকা দেয় তাহলে পাবি, নাহলে পাবি নি।
ঠিক আছে, আজ আমরা বাড়ি চলে যাব, আমরা আর কাজ করবো না। আপনি যদি আমাদের টাকা মেরে ভালো থাকেন তাহলে থাকেন।
তোরা চলে গেলে আমার কাজ বন্ধ থাকবে নাকি? তোরা যা, তোরা চলে গেলে আবার নতুন লোক আসবে। হ্যালো,
হ্যাঁ বলেন।
তিরচির সাইডে কেমন কাজ চলছে দেখে আয় তো।
ওখানে কাজ ভালোই চলছে, কিন্তু লোক লাগবে সাইডে।
ঠিক আছে, আমি লোক ম্যানেজ করে পাঠাবো। আসেন আসেন, বসেন।
কোম্পানি থেকে আপনার এই মাসে পেমেন্ট করে দিয়েছে। এই নিন চেক। চেকটা ব্যাংকে জমা করে আপনি ক্যাশ করে নেবেন।
ঠিক আছে।
আমাদের কোম্পানি সামনের মাসে আরেকটা সাইট লঞ্চ করবে, ওই সাইটটা আপনাকে দেখাশোনা করতে হবে।
ঠিক আছে স্যার, আপনারা কোনো চিন্তা করবেন না, যত লোক লাগবে আমি দিয়ে দেব।
আমরা তো কাল বাড়ি যাব, আমাদেরকে তো পেমেন্ট দিলেন না। আমাদের কাছে টাকা নাই, বাড়ি যাওয়ার কিছু টাকা দেন।
টাকা নাই তো আমি কি করব? তোরা কিভাবে যাবি না যাবি তোরা দেখি লেগা।
নিয়ে আসার সময় তো এরকম কথা ছিল না, এখন এরকম করছেন।
কোম্পানি এখনো পেমেন্ট দেয়নি রে।
এ দালে আমার কাছ থেকে কিছু টাকা দিলাম, এই টাকা নিয়ে তোরা বাড়ি চল যা। হ্যালো আশরাফ, গ্রাম থেকে 50টা লোক পাঠিয়ে দে তো তিরচির সাইডে। কয়েকদিন বাদেই তো কুরবানি, আমাকে আবার বাড়ি কি কুরবানি কিনতে হবে।
ঠিক আছে ভাই, আমি লোক গুছিয়ে পাঠিয়ে দিচ্ছি।
আব্বু, মা, মা, আব্বু এসেছে।
তুমি ভালো আছো? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ ভালো আছি।
বাবু ভালো আছিস? কতদিন পর বাড়িতে আসলি, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ মা ভালো আছি, তুমি ভালো আছো?
অনেক দূর থেকে বাড়ি আসলি, শরীর ক্লান্ত হয়ে গেছে, গা হাত পা ধুয়ে দুটো খেয়ে নে।
থামো থামো, গা হাত পা ধুছি, তার আগে তোমাদের লেগে ঈদের গিফট এনেছি, ওইগুলা দি। এই দেখো মা, এই শাড়িটা তোমার জন্য এনেছি, নাও।
পাপা, তুমি দাদিমার জন্য শাড়ি এনেছো, আমাদের জন্য কিছু আনোনি?
আরে মামনি, তোমাদের জন্য আনবো না তাই হয়? তোমার জন্য আমি অনেক কিছু এনেছি, এই নাও, এগুলো সবই তোমার।
সত্যি এগুলো সব আমার?
সাবনাম, এই শাড়িগুলো তোমার।
যাও, তুমি গা হাত পা ধুয়ে এসো, আমি তোমার জন্য ভাত খুলছি।
ঠিক আছে যাচ্ছি।
ওগো, কুরবানির আর দিন নাই, আমাদের কুরবানি কবে কিনবা? ওই পাড়ার চাচা কুরবানি কিনেছে, সবাই বলছে সেরা কুরবানি, কত লোক দেখতে যাচ্ছে, সবাই বলছে 30,000 টাকা দিয়ে কুরবানি কিনেছে।
ও 30,000 টাকা দিয়ে কুরবানি কিনেছে তো কি হয়েছে? আমি তো কুরবানি কেনার জন্যই বাড়ি আসলাম। আমিও দেখছি আমার উপর দিকে কুরবানি কিনতে পারি। আমি ঠিকইদার মানুষ, আমার একটা গ্রামে মান সম্মান নাই। আমার কাছে কত মানুষ কাজ করে, আমি ওর থেকে বেশি টাকা দিয়ে কুরবানি কিনবো। দরকার হলে আমি 60,000 টাকা দিয়ে দুটো কুরবানি কিনবো।
ঠিক আছে তাই কিনো, এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমাও।
কিরে অসীম, তুই দুটো ছাগল কোথা থেকে নিয়ে আসছিস?
আরে দুইটি ছাগল কিনে আনলাম, কুরবানি দিব, জুড়া খাসি।
তাহলে তুই তো করিম চাচাকে পিছনে ফেলে দিলি। আমরা তো ভাবছিলাম করিম চাচার কোরবানিটা সবচেয়ে বড় কোরবানি, তাহলে তো তোর কোরবানিটা সবচেয়ে বড় রে। তুই তো পাড়ার মধ্যে সেরা হয়ে গেলি।
ভালো না হলে হবে, পাড়ার মধ্যে যেন আমার কুরবানিটাই সব থেকে সেরা হয়, তার জন্যই তো কিনেছি।
থাক রে, বাড়ি যাই, বাড়িতে আবার অনেক কাজ আছে।
ওগো, মুদিখানার বাজার কখন করবা? বাড়িতে অনেক লোক খাবে, সবকিছু ম্যানেজ করতে হবে না?
আরে তুমি অত চিন্তা করো না তো, দোকানে লিস্ট দিলেই সব রেডি করে দিবে। আমি ততক্ষণ ছাগল দুটো খেলি একটু পাড়ায় ঘুরে আসি। দাও দেখি, ঘর থেকে একটা বিস্কুটের প্যাকেট দাও। রাস্তায় রাস্তায় খাই বেড়াই গি আর সবাইকে দেখি বেড়াই গি। লোককে দেখাতে হবে না আমি ঠিকইদার মানুষ, এত টাকা দিয়ে কুরবানি দিছি।
থামো দিচ্ছি।
কি রে, এবার দুটো কুরবানি দিছিস নাকি? বাবা রে, তোর তো বিরাট ব্যাপার, একসাথে দুটো কুরবানি দিছিস।
হ্যাঁ রে ভাই, এবার দুইটু কুরবানি দিছি। থাক, পাড়ার দিক থেকে একটু ঘুরে আসি।
ও ভাবি, দেখো দেখো, এবার দুটো কুরবানি দিচ্ছে।
ঠিকাদার মানুষ, টাকা পয়সা আছে, ওরা দিবে না তো কারা দিবে?
এই বছর গ্রামে কুরবানির সংখ্যা বেশ ভালোই, সবাই মোটামুটি কুরবানি দিছে।
হুজুর, একে দেখছেন, এ আমাদের গ্রামের বড় ঠিকাদার। এবছর দুটো কুরবানি দিচ্ছে সবাইকে মাংস খাওয়ানির লেগি।
বাহ, সে তো খুব ভালো কথা।
হুজুর, কেউ যদি দুটো তিনটি কুরবানি দেয় তাহলে দেওয়া হবে?
দেখো, যার সামর্থ্য কম সে একটা কুরবানি দেয়, যার সামর্থ্য বেশি সে হয়তো বেশি দেয়, যার যেমন সামর্থ্য সে সেই রকম দেয়। মন থেকে নিয়াত করে কুরবানি দিলে ইনশাল্লাহ কবুল হবে।
হুজুর, ওর কুরবানি জীবনও কবুল হবে না। ও আমাদের সাথে কি করেছে জানেন?
কেনে ভাই, তুমি এরকম কথা কেনে বলছো? ও কি এমন করিছে?
আমাদের সবার হক মেরে ও কুরবানি দিছে, ওর ওই কুরবানি কবুল হবে? আমাদের সবাইকে কাজে লেগি ও আমাদের সবার টাকা মেরে দিয়েছে, আর ওই টাকা দিয়ে লোক দেখানি লেগি দুটো ছাগল কিনে কুরবানি দিছে, আর ওই কুরবানি কবুল হবে?
এটা তুমি ঠিক বলিস। এইভাবে তোমাদের হকের টাকা মেরি সেই টাকা দিয়ে কুরবানি দিয়া ওই কুরবানি কোনোদিনও কবুল হবে না, এটা অন্যায়। আল্লাহ পাক হাদিসে বলিছেন, কোনো ব্যক্তি যদি ঋণ থাকতে ঋণ পরিশোধ না করে কুরবানি দেয়, সেই কুরবানি কবুল হবে না। সেই ধার দেনা পরিশোধ করি তারপরে কুরবানি দেওয়া জায়েজ।